নন্দীগ্রামে চাঞ্চল্য, চার বছরের শিশুকে চুরির অভিযোগে টিউশন মাস্টার সহ পাঁচজন গ্রেপ্তার। শিশুকে উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত চলছে।
হোলিতে নেশায় মত্ত, আর এর জেরে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে জখম ছজন। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার শহর লাগোয়া কালজানি ব্রিজের কাছে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ছজনকে উদ্ধার করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি করেছেন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। যদিও স্থানীয় বাসিন্দারা জানিয়েছিলেন দুজনের মৃত্যু হয়েছে, কিন্তু হাসপাতালে গিয়ে দেখা গেল তাদের অবস্থা আশঙ্কাজনক। তারা আরও জানিয়েছেন বাইকের গতিবেগ একশো কিলোমিটার বেশি ছিল। দুটি বাইকই দুমড়ে মুচড়ে গেছে। এদের মধ্যে সৌরভ ঘোষ, রাজু ঘোষ, রনিত দাস কোচবিহারের খোলটার বাসিন্দা। বাকি তিনজনের পরিচয় জানা যায়নি। পুলিশ বাইক দুটিকে বাজেয়াপ্ত করে থানায় নিয়ে গেছে। স্থানীয় মানুষজন জানিয়েছেন হোলির দিন হওয়ার অতিরিক্ত নেশা করে তারা বাইক চালাচ্ছিলেন, ফলে বাইককে কন্ট্রোল করতে পারেননি। পুলিশ বাকি তিনজনের নামে উদ্ধারের চেষ্টা শুরু করেছে। Bureau report, Jazzbaat twenty four Bangla.
আমি জীবনে এসব করিনি আর জীবনে করি করতেও চাইনি। ওই বিজয় আমাকে, বিজয়ের কাছে আমি টাকা পেতাম দশ হাজার টাকা। হ্যাঁ, ওই আমাকে ফোন করে ডেকেছে। ফোন করে ডেকে বলছে যে এই, আমি বলি না আমি করবো না, আমি এসব কিছু আমি খারাপ কাজে যাব না। ওই আমাকে সব কিছু এ করলো, নিয়ে গিয়ে বললো তোর টাকা দিয়ে দেবো, সব কিছু করবো, তুই ও কাজটা একটু করে দে,
কী কাজটা?
ওই কিডন্যাপিংয়ের কাজটা। আমি বললাম আমি বাচ্চার রিস্ক আছে, বাচ্চা মরে যাবে। কটে না না মরবে নি। আর আমি কটি বাচ্চাকে ছেড়ে দে। ওই জন্য ও বললে যে হ্যাঁ ছেড়ে দেবো বাচ্চাকে, টাকা পেলে বাচ্চাকে ছেড়ে দেবো। আমি না যদি তখন কেউ করে তবুও বাচ্চাকে ছেড়ে দেবো।
আর বাচ্চাটাকে কীভাবে নিয়ে গেলি তোরা?
ওরাই ও ঠিক। আমি তা জিজ্ঞেস করলাম যে কী করে নিয়ে যাবি বাচ্চাকে?
না না, তুই তো ছিলি স্পটে, কী করে নিয়ে গেলি? কী করে ওর দরজা খুললি, কী করে নিয়ে গেলি?
ওই তার সবসময় তার ওখানে মানে থাকতো, ঠিক আছে, তবে থেকে কখন কি বেরোতো ওরা সব এ করতো।
হুম।
এবারে ও তার দরজা চাবি খুলে দরজা এ করলো, করে তারপরে তার ও তার লাগেজে করে বাচ্চাকে নিয়ে গেছে।
লাগেজে করে বাচ্চা নিয়ে গেছে। আচ্ছা, তারপর তোদের প্ল্যান কী ছিল? বাচ্চাটা নিয়ে গিয়ে কী করবি?
বাচ্চাকে নিয়ে গিয়ে এমনি একটা রুমে রেস্ট রাখা হবে।
হুম।
হ্যাঁ, এই রুমে রেস্ট রেখে জল টল খাইয়ে, খাবার টাবার খাইয়ে তারপর টাকা পেলে ওকে ছেড়ে দেবে।
আচ্ছা, তোর নাম কি?
আমার নাম সঞ্জয়,
তোর বাড়ি কোথায়?
গড়চক্রবেড়িয়া, কাটাখালি খেয়াঘাট।
গচ্চড়ে কোন জায়গা? কাটাখালি। বাবার নাম কি?
বাবার নাম বিশ্বনাথ পতি।
বিশ্বনাথ। আচ্ছা, ঠিক আছে।